এই সংস্কার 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 শব্দের উপরে অনেক ব্যাখ্যা দিয়েছেন, প্রতিদিন ব্যাখ্যা শোনেন, আমিও শুনি। সংস্কার বিএনপি মানে, বিএনপি কোনো কুসংস্কার মানে না। সুতরাং সংস্কারের নামে কোনো কুসংস্কারের মধ্যে দিয়ে জনগণের অধিকার যদি ভুলণ্ঠিত হয়, জনগণ যদি প্রতারিত হয়, সেক্ষেত্রে বিএনপির কোনো নেতা কর্মী ঘরে বসে থাকবে না, ছাড়ও দেবে না। অনেকে অনেকভাবে পরিমাপ করেছেন। কতটি রাজনৈতিক দল আছে আমি কোনো বলতে পারবো না, নির্বাচন কমিশনও বলতে পারবে কিনা তাও জানি না। অর্থাৎ নিবন্ধিত অনিবন্ধিত। আমি জনগণের চোখে মুখের ভাষা যদি বুঝে থাকি, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ সহ যত রাজনৈতিক দল, আপনারা সবাই মিলে তিনশো আসনে তিনশোটি প্রার্থী দেন, বিএনপি এককভাবে তিনশো প্রার্থী দেবে। দেখেন কয়টা ভাগ্যে জোটে, কয়টা ভাগ্যে জোটে দেখেন। কিন্তু কথা বলেন বড় লম্বা লম্বা। বিএনপি কিছুই করে নাই, বিএনপির কোনো সামর্থ্যই নাই। কেউ বলে একজনের তারা আরেকজনের আনুন না, তাহলে কি দেশটা এমনি চলবো? দেশে কি সরকার লাগবো না? আমরা তো সতেরো বছর নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য লড়াই করছি। তো সুতরাং আমরা খালি নির্বাচন চাই, এই কথাটা নতুন করে আসবে কেন? সতেরোটা বৎসরে তো রক্ত ঝরছে, জান গেছে, প্রাণ গেছে, গুম হয়েছে, সন্তান হারা মায়ের থাকা চোখের জল দেখেছি, পিতৃহারা ছোট ছোট শিশুদের চোখের জল দিয়ে লেখা হয়েছে এই অভ্যুত্থান। যাদের অবদান আছে তাদেরকে তো আগাগোড়া সম্মান করতে চাই। যদি সম্মান না রাখতে পারেন সেখানে তো আমাদের কিছু করার নাই। আমি কেন বলি, আমরা কেন আমরা বলতে পারি না? সবকিছু তো আমি করছি, সবকিছু তো আমার এটা, সবকিছু তো আমার এটা, কেন কেন বলতে পারি না এটা আমাদের দেশ, আমাদের সমস্যা, আমাদের সমাধান আমাদেরকেই করতে হবে। আমি একা একা, তুমি একা একা, কেউ কিছু না।
আজকে যারা আমরা ছাত্র আন্দোলন করছি, বাষট্টি সাল থেকে মাত্র তেষট্টি বছর রাজনীতি এই আন্দোলনের মাঠে আছে, কিন্তু আমি মন্ত্রী হওয়ার আগে সচিবালয়ে চিনতাম না, ওই পাশ দিয়ে যাইতাম, কোনোদিন সচিবালয়ে ঢুকি নাই। তো লাভ দিয়ে আন্দোলন করে সচিবালয়ে ঢোকেন কেন? টিএন অফিসে যান কেন? ওসির কাছে যান কেন? এসিলেন্টের কাছে যান কেন? বৈষম্য বিরোধী ভালো তো, কিন্তু আপনারা যে বৈষম্য সৃষ্টি করতেছেন, কারণটা কি? কারণটা কি? আসেন না, রাজনীতি করবেন, রাজনীতি করার অধিকার আছে। আপনি যদি রাজনীতি নাও করেন, আপনার অবদানকে কেউ কোনোদিন ছোট করে দেখতে সাহস করবেন না। অনেক মুক্তিযোদ্ধা রাজনীতি করে না, কিন্তু তাদেরকে সবাই সম্মান জানায়, জানাতে হয়, এটি নিয়ম। সুতরাং আজকে যেমন সবাই মিলে দেশ স্বাধীন করলো।